মাননীয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। মাননীয় সদস্যবৃন্দ, দ্বাদশ জাতীয় সংসদের দ্বিতীয় অধিবেশনে আমি আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। দিনের কার্যসূচি অনুযায়ী সভাপতি মণ্ডলীর মনোনয়ন। আমি কার্যপ্রণালী বিধির 12(1) বিধি অনুসারে দ্বাদশ জাতীয় সংসদের দ্বিতীয় 2024 খ্রিস্টাব্দের দ্বিতীয় অধিবেশনের জন্য সভাপতি মণ্ডলীর মনোনয়ন অগ্রবর্তিতা অনুসারে ঘোষণা করছি। মাননীয় সদস্য জনাব এম এ মান্নান 226 সুনামগঞ্জ 3, জনাব আসাদুজ্জামান নূর 13 নীলফামারী 2, জনাব শফিকুল ইসলাম শিমুল 59 নাটোর 2, জনাব গোলাম কিবরিয়া টিপু 121 বরিশাল 3, ফজিলাতুন্নেসা 323 মহিলা আসন 23। স্পিকার ও ডেপুটি স্পিকারের অনুপস্থিতিতে বৈঠকে উপস্থিত সভাপতি মণ্ডলীর মধ্যে তালিকায় যার নাম শীর্ষে থাকবে তিনি স্পিকারের আসন গ্রহণ করবেন। মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী এখন উপস্থাপনীয় কাগজপত্র। আমি সংসদ কার্যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় জনপ্রশাসন মন্ত্রী জনাব ফরহাদ হোসেনকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 141(3) অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের 2023 সালের বার্ষিক প্রতিবেদন উপস্থাপনের আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি ফরহাদ হোসেন, মন্ত্রী, জনপ্রশাসন মন্ত্রণালয়, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংক্রান্ত সংসদীয় কার্যের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 141-এর 3 অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের 223 সালের বার্ষিক প্রতিবেদন ও স্মারকলিপি মহান জাতীয় সংসদে উপস্থাপন করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। প্রতিবেদনটি সংসদে উপস্থাপিত হল। মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী এখন শোক প্রস্তাব।